Hello everyone, welcome by my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সো গাইস, আমি ডান্স করতে একটুও পারি না, তাও আমি ট্রাই করলাম মেহেন্দি হে রচনিওয়ালি গানে। কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তারপরে ফ্রেন্ডের বিয়ে, ডান্স তো করতেই হবে। এই যে ও ডান্স করছে জাস্ট because ফটোশ্যুটের জন্য, কারণ ফটোগ্রাফার দাদা ওকে ডান্স করতে বলেছে। সো গাইস, এখানে ওর মেহেন্দির প্রোগ্রামটা হবে। অ্যাকচুয়ালি এখানে ওর হালদির প্রোগ্রামটাও হবে, কিন্তু সেটার জন্য তোমাদের নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। আর ও আসছে, তো আমি তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই, কারণ অতটা এরিয়া দেখানো সম্ভব নয়, তাও তোমরা একটু দেখো। আর ও এখন ফটোশ্যুটে ব্যস্ত। আর এই যে সব ফ্রেন্ডরা ডান্স করা স্টার্ট করে দিয়েছে, বাট আমি ভিডিও করছি। আমি একটু পরে ডান্স করব, জানি না সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না। বাট তোমাদের একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হলো শম্পাকে আজ দারুণ লাগছে, দারুণ লাগছে। এমনিতেই ও প্রিন্সেস, তারপরে আরও সুন্দর লাগছে ওকে। ঈশা আর ন্যান্সি যে ডান্সটা করেছে কোনো কথা হবে না, এক নম্বর, পুরো তুফান। পারেও ভালো, এরা খুব এনজয় করছিল ডান্সটা, তো দেখো দারুণ। তোমরা তো দেখতেই পারছো শম্পা আবার ফটোশ্যুট করছে। অ্যাকচুয়ালি ফটোগ্রাফার দাদারা ওকে আবার ডেকে নিয়ে গেল ফটোশ্যুট আর ভিডিও শ্যুটের জন্য। তো দেখতে থাকো। Hey guys, good morning. So তোমরা দেখতেই পারছো ও রেডি হয়ে গেছে, কারণ আমরা অনেক সকালবেলায় এসেছিলাম আর এখন প্রায় 9টা 10 বাজে। আজ ওর আশীর্বাদ প্লাস হালদি দুটোই হবে। আর এখন মেকআপ আর্টিস্ট দিদিরা ওর ফটোশ্যুট করছে, দেন কিছুক্ষণ পরে আমরা বাড়ির দিকে যাব। সো গাইস, এখন আমরা টোটোয় করে বাড়ির দিকে যাচ্ছি আর ওর অনেকটাই লেট হয়ে গেছে। দেন আমরা ওর বাড়ির সামনে চলে এসেছি, তোমরা তো দেখতেই পারছো। আর ওর বাড়ির প্যান্ডেলটা, মানে ওর বিয়ের প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। হে গাইস, অলরেডি ওর ফটোশ্যুট স্টার্ট হয়ে গেছে, তার কিছু ডেমো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সো এই যে ওর ফটোশ্যুটের লোকেশান, দেন ওর ফটোশ্যুট হচ্ছে অলরেডি। তো ও খুবই সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করছে। সো ওর ফটোশ্যুটের মাঝখানে দেখলাম ওর শ্বশুরবাড়ির থেকে আলটিমেটলি সবাই চলে এসছে আশীর্বাদের জন্য। দেন আমি ভাবলাম একটু ভিডিও ক্লিক করাই যায়, দেন করেছি। আর ওর আশীর্বাদের সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ফটোশ্যুটও দেখছিল, অ্যাকচুয়ালি ওর ভিডিও শ্যুটটা দেখছিল। সো দেখতেই পারছো ওর আশীর্বাদ স্টার্ট হয়ে গেছে। আর এটা সম্ভবত ওর পিসোমশাই হবে, দেন আমি অতটা জানি না, বাট ওকে সুন্দর একটা চেন দিয়ে আশীর্বাদ করেছে, যেটা অ্যাকচুয়ালি আমার খুব ভালো লেগেছে। আমি বলেছি কি তোর চেনটা সত্যি খুবই সুন্দর হয়েছে।
শুভ তাকা।
তুমি তো যাই দেখো না, কত টাকা
সাথে ক্যামেরাম্যান হয়ে গেছে।
আইফোন না?
হ্যাঁ, ওটা তো স্যামসাং এর ফোন ছিল, ওর জন্য ভালো ছিল।
এটা তো আইফোন।
ওইটা আইফোন, ওইটা আইফোন।
নতুন করে আর কিছু বলার নেই, তো দেখতেই পারছো সবাই ডান্স করছে। অ্যাকচুয়ালি সবাই জল ভরে চলে এসেছে, একটু পরে ওর যত হালদি রিচুয়াল আছে সেগুলো সব পালন করা হবে। আর এখন আমরা যাচ্ছি যেখানে ওর হালদি প্রোগ্রামটা হবে, সেখানে আমরা যাচ্ছি, কারণ ও আগেই চলে গেছে আর ওর অলরেডি ফটোশ্যুটও শুরু হয়ে গেছে। তো এই যে দেখতেই পারছো ওর ফটোশ্যুট শুরু হয়ে গেছে আর সবাই ওয়েট করছে হালদির জন্য। দেন আর এটা হলো ওর বিয়ের মণ্ডপ, আর এই সাইডে ওকে বসানো হবে, এখানে সামনে ওর হাজব্যান্ডকে বসানো। আর এটা বিয়ের সাজনাতলার পুরো প্যান্ডেলটাই খুবই সুন্দর করেছে। আর এই যে ওর এখনও ফটোশ্যুট শেষ হয়নি, দেন একটু ফটোশ্যুটটা কমপ্লিট হবে, তারপর হালদির সব রিচুয়ালগুলো করা হবে। তো দেখতে থাকো। আর এই যে ওর হালদির রিচুয়াল শুরু হয়ে গেছে, আর ওর কাকিমণি হলদিটা আর কি লাগিয়ে দিল। ওর ফ্যামিলি খুবই বড় তো, সো ওর ফ্যামিলি মেম্বাররা এক এক করে হলদি লাগাতে লাগাতে ও অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। ফটোগ্রাফার দাদাও বলছিল জলদি জলদি করো, কারণ লেট হয়ে যাচ্ছে, ওর রেডি হতে হবে। বাট এক এক করে করতে গিয়ে ওর অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে আমিও বলছি কি তোর লেট হয়ে যাবে, জলদি কর জলদি কর। আর এই যে ওদের জল দেওয়া মানে কি বলবো, তিনবার না চারবার জল দিতে হয়, ওদের অনেক রিচুয়াল আছে, সেগুলো করতে করতে আরও লেট হয়ে যাচ্ছে। এইদিকে ফটোগ্রাফার দাদাও বলছে জলদি করো জলদি করো। তো দেখতে থাকো। এত রিচুয়াল মেনটেন করে ওখান থেকে বেরোতে বেরোতে অনেক লেট হয়ে গেছে। সো গাইস, শম্পাকে মেকআপ আর্টিস্ট সাজাচ্ছে আর আমি রাজের পার্লারে চলে এসেছি। সো তোমরা দেখতে থাকো। আর আজ শম্পার বিয়ে। আর এই যে হলো আমাদের সেলিব্রিটি সুপ্রিয়া মণ্ডল, আর পিছনে makeup artist Raj. So guys, আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে। আর আমি একটু ওয়েট করছি ভাই আর মায়ের জন্য, কারণ আমার জুয়েলারিগুলো বাড়ির থেকে আসবে। সো গাইস, তোমরা তো দেখতেই পারছো আমরা চলে এসেছি, বাট যেখানে কনেকে বসানোর কথা ছিল, মানে আমার রাইট সাইডে, সেখানে ও ছিল না, তার কিছুটা সামনে ওর ফটোশ্যুট হচ্ছিল। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ওর বিয়ের প্যান্ডেল আর সাজনাতলাটা একটু শেয়ার করি। তো তোমরা দেখো। আর এই যে সামনে আমার ভাই ফোনে কি একটা কাজ করছে, ওই জানে।
আর এই যে আমাদের নতুন বউ শম্পা, যাকে আজ খুবই সুন্দর লাগছে, পুরোই রাজরানীর মতো লাগছে। বাট ও খুবই বিজি, কারণ ওর ফটোশ্যুট চলছে। তাই আমি ভাবলাম আমিও তোমাদের সঙ্গে একটু ওর ফটোশ্যুটটা একটু শেয়ার করি। এরই মাঝে আমার মনে পড়ে গেল যে আমাকে ফাইনাল লুকে কেমন লাগছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সো গাইস, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাতে একদম ভুলবে না। সো আর এই যে বড়দি মৌসুমিদি, মৌসুমিদিকেও আজ খুবই সুন্দর লাগছে। আর পিছনে এই যে আমাদের নতুন বউ শম্পা চলে এসছে। সো দেখো গাইস, ওকে কেমন লাগছে। আর এই যে আমাদের সেলিব্রিটি সুপ্রিয়া, আর পিছনে ওই যে আমাদের জিজু চলে এসেছে। জিজু গাইস, পিঙ্ক কালারের শাড়ি পরা আন্টিটা ভীষণই সুন্দর ডান্স করে, আর এক্সপ্রেশন পুরাই চুম্মু, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো সো তোমরাও দেখে বলো। সো গাইস, লগ্নের টাইম হয়ে গেছিলো বলে পুরোহিত মশাই ওকে স্টেজে নিয়ে আসতে বলেছিল মালা বদলের জন্য। তো ওর ভাইরা ওকে নিয়ে আসছে, তোমরা দেখতেই পারছো। তো তোমরা দেখতে থাকো। হে গাইস, সব নিয়মকানুন মেনে ওদের মালা বদলটা শুরু হয়ে গেছে। বাট তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি না জানি না, ওরা দুজন হেসে হেসে দুজনের মধ্যে গল্প করছে, যেটা দেখে আমাদেরও ভীষণ ভালো লাগছে, কারণ কমফোর্ট জোনের একটা ব্যাপার আছে ভাই। মালা বদল শেষ হতে না হতে ওদের আবার ফটোশ্যুট শুরু হয়ে গেছে দেখতে। আর এটা হলো সেই মূল্যবান সময়, সিঁদুর দান। সবাই দাদাকে বলছিল লজ্জা বস্ত্রটা মাথায় তুলে দিতে, বাট দাদা বুঝতে পারছিল না। পরে বুঝতে পেরে ওর মাথায় শাড়িটা তুলে দিয়েছিল দাদা। ভিডিওটা আর আমি কন্টিনিউ করব না, কারণ ওদের সাত পাক ঘোরা হয়ে গেলে পরে বিয়েটা সম্পূর্ণ হয়ে যাবে। সো গাইজ, গুড মর্নিং। কারণ ওদের বিয়েটা শেষ হতে হতে সকাল 5:30টার বেশি বেজে গেছিলো, তো ভিডিওটা আর কন্টিনিউ করব না, দেখা হবে নেক্সট পার্টে। সো আমি আর মা চলে এসেছি শম্পার রিসেপশনে। আর তোমরা থাম্বনেলটা দেখে তো এমনিও বুঝতে পেরেছো। আর এই যে আমাদের শো টপার শম্পা, আর যাকে খুবই সুন্দর লাগছে। আর এই যে সঙ্গীতা একটু ঢং করছে।
আর এই যে সব কাপলদের ফটোশ্যুট হচ্ছে, আর সাইডে এই যে মৌসুমিদি সিঙ্গেল, এদিকে ন্যান্সি সিঙ্গেল, আর আমি মিঙ্গেল হয়েও সব থেকে বড় সিঙ্গেল। ওদের ফটোশ্যুটটা করছিলাম। আর এখানে গ্রুপ ফটোশ্যুট হচ্ছিল ফ্যামিলি। আর চারিদিকটা তোমরা একটু দেখো, খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। আর এটা ছিল খুবই সুন্দর গণেশের মূর্তিটা, দারুণ লাগছিল। আর আমি একটু তো ফুডি লাভার, এই জন্য আমার চোখটা সব দিকে খাবারের দিকেই থাকে। আর আমি এইগুলো দেখে তো খুবই এক্সাইটেড ছিলাম কখন এগুলো আমি খেতে পারবো। তো আমি চলে আসলাম। আহ, গরম গরম জিলাপি এতটাই ইয়াম্মি লাগছিল। এই যে মা, ঈশাদি, সঙ্গীতা, মৌসুমি, ন্যান্সি সব দাদারা অলরেডি খাচ্ছে আর গল্প করছে, কিন্তু খাবারগুলো খুবই টেস্টি ছিল। আমার সব থেকে ইয়াম্মি লেগেছে জিলাপিটা, কারণ গরম গরম খুবই টেস্টি লাগছিল। এই যে ন্যান্সি আবার নিয়ে চলে। আর এই যে আমাদের শো টপার মানে হ্যাশট্যাগ প্রিশাম, যে এখন ফটোশ্যুটে খুবই খুবই ব্যস্ত। আর ও আমাদের দিকে মাঝে মাঝে দেখছে আর হাসছে, বাট ওর কিছু করার নেই। সো গাইস, আমি তো তোমাদের আগেই বলেছি আমি ফুডি লাভার, তো তোমরা আমার কথা শুনে বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। তো তোমরা ঠিকই ধরেছো, আমরা এখন খেতে যাচ্ছি। আর এই যে হলো আমাদের খাওয়ার প্যান্ডেলটা, যেটা খুবই সুন্দর করেছে, তো তোমরা দেখতে থাকো। সো এটা হলো আমাদের মেনু কার্ড, তো দেখতেই পারছো প্রচুর প্রচুর আইটেম। আর এই যে আমাদের স্যালাড আর মিউনিস আর লেবুটা দিয়ে গেল। আর এই যে ফিশ রোলটা চলে এসছে, যেটা খুবই ফ্রেশ ছিল আর খুবই ইয়াম্মি ছিল, সত্যি বলছি খুবই টেস্টি ছিল। সো গাইস, আজকে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। ফিশ রোলটা খেতে না খেতেই নেক্সট চলে এলো আমাদের চিকেন কিমা কারি আর তান্দুরি নান। ভয়েস দিতে দিতে আমার জিভে জল চলে এসছে এটা দেখে। আর এই যে অথেন্টিক একটা ব্যাপার আছে না, লাউ পাতায় ইলিশ মাছ ভাপা, তো খুবই টেস্টি। আর এই যে আমাদের দেরাদুন রাইসের পরে চলে এসছে জাফরান পোলাও, যেটা খুবই টেস্টি ছিল। আর এটা হলো চিকেন কোরমা, যেটা আমি মায়ের পাতে থেকে দেখলাম, কারণ চিকেন আমি নিইনি। আর এই যে আমাদের শো টপার চলে এসছে মাটন কষা, যেটা আমি দুবার নিয়েছি। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু দিয়েছে। আমি চাটনি আর পাঁপড়টা নিয়েছি, মিষ্টিটা নিইনি। গিয়ে দেখি বাবুরা এইভাবে নিচে বসে গল্প করছে, বাট এদের গল্প পছন্দ হলো না। এরা আবার আমাকে ডাক দিল, এদিকে আয়। তো আমার ভিডিও করা হলো না। ভ্লগ করবো বলে ভিডিও করতে গিয়ে সত্যি কথা বলতে সম্পার বিয়ের পুরোটাই ভিডিও করে ফেলেছি। গাইস, অবস্থাটা দেখেছো? টাকা না দিলে জুতো ছাড়বে না, আমাদের জন্য এতটাই ভাবে ও। আর এই যে চলে এসেছে সেই বেস্ট মোমেন্টটা, যেখানে আমরা সবাই ফাটিয়ে ডান্স করেছি।
সো দেখতেই পারছো আমরা কেমন ডান্স করছি। সত্যি বলতে আমরা খুবই মজা করেছি। আর এই যে মৌসুমিদি, ঈশা, শম্পা, দেখো অবস্থা এদের। সত্যি কথা বলতে শম্পাকে তো মনেই হচ্ছে না ও ব্রাইড, ও আমাদের সঙ্গে এতটা এনজয় করছে। আর এইদিকে আমি তেরে ইশক কি দিওয়ানগি এই গানে তানিয়ার সঙ্গে ডান্স করছি। তানিয়া বলতে শম্পার যা, তানিয়াও খুবই সুন্দর ডান্স করে। আর আমরা তো সেই ফাটিয়ে ডান্স করছি, এদিকে ছেলেরাও দারুণ ডান্স করছে। সো গাইস, তোমরা দেখতেই পারছো অবস্থাটা, এই গরমে সবাই ডান্স করে ফাটিয়ে দিচ্ছে। আর এদিকে ন্যান্সি আর দাদা তো লেভেলই আলাদা। সো গাইস, ভিডিওটা আমি আর কন্টিনিউ করব না, তো আজকের মতো এখানেও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Good night, tata.